এটা কোনো হেলমেট হলো?
তোমার অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
জোকসটা ভালো ছিল না?
জি না, আমি এই হেলমেট পরবো না।
আচ্ছা, মেকআপ করে আসছো না?
হালকা একটু।
হালকা কতটুকু?
একটু ঘামে গেছি।
এটা কি ফেস পাউডার?
না, এটা হচ্ছে ঘামটা মানে একটু ড্যাব ড্যাব ড্যাব।
What is up guys, it's me Sumon and welcome to my new vlog. So this video is very interesting because আজকে ব্লগটা হতে যাচ্ছে সাফার সাথে। সো অনেকেই কিন্তু রিকোয়েস্ট করছে যে সাফার সাথে ভিডিও দেখতে চায়, সাফার সাথে ভিডিও দেখতে চায়। সো আজকের ভিডিও আসলে তাদের জন্য। তার একটা শুট ছিল, আমার বলছে নিয়ে যাওয়ার জন্য, বাট আমার অলরেডি 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো লেট। আমি তো মনে করছি আমার আর লেট হয়ে গেছে, তুমি এখনো বাসায়। আচ্ছা ঠিক আছে, আসো বেরো। ওর উপর আমি উল্টা গিয়ারটা নেবো, তুমি আমার এত লেট করেছো কেন? আর এতক্ষণ আমি ভয় ছিলাম না, ওই ভয়টা তো ওর ভিতরে দিতে হবে। আমি ওই মোড়ে দাঁড়ায় আছি, তুমি আমার 2 ঘন্টা ওয়েট করেছো।
আমি এই হেলমেট পরবো না।
আমি তো তোমার বলছি তুমি হেলমেট নিয়ে আসো, তুমি তো হেলমেট আনো নাই।
না, আমি এই পুরান হেলমেট পরবো না।
এটা পরবা, তুমি যখন রাইড করবো তখন এটা পরো।
না, এখন আমি পরবো না ভাইয়া।
चीटिंग करता है तू।
হাতের দাগ এখনো যায় নাই,
না, এটা আমার অ্যাক্সিডেন্টের নিশানা।
শোনা গো আমার।
সাদা হাত আর কালো করে ফেলছো। এ বাইক চালাইতে পারে না, তোমার বাইক চালাইতে বলে কি?
জি না, আমি চালাইতে পারি, আমি প্রো রাইডার। হেলমেট ছাড়া, হেলমেট ছাড়া।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
স্টুডেন্টরা ধরলে 10 মিনিট করে দাঁড় রাখবে প্রত্যেকটা মনে মরে।
তাহলে আপনি ওইটা করেন, আমি এটা করবো।
ये फंस गया सीएम।
আমি যদি এটা পরে এটা লাগে মামলা দিব, কারণ যে চালায় তার যে ফুল হেলমেট লাগে, এটা তো হাফ হেলমেট।
জি না, এটা কোনো জায়গায় হাদিসে লেখা নাই।
হাদিসে লেখা না। আচ্ছা তুমি এটা আপাতত পড়ো, যখন স্টুডেন্ট দেখবা তখন হাতে রাখবা, মানে মাথার উপর বসায় দিবা। আমরা আজকে কোথায় যাচ্ছি বলো?
300 ফিট।
300 ফিট কেন যাচ্ছি?
আমার শুট আছে তাই।
ও কিন্তু ওই যে মিউজিক ভিডিও করতে যাচ্ছে না সাফার, এটা কি ফার্স্ট টাইম নাকি আরো ভিডিও হয়েছে?
হ্যাঁ। না, আগে আরো ভালো অফার পাইছিলাম, বাট এটা আমার ফ্রেন্ডের সাথে, তো এর জন্য করতে।
মানে এটা স্বাধীনতার পরে, এর জন্য, আগে তো স্বাধীনতা ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জন্য এখন করতেছি।
আচ্ছা
এটা কোনো হেলমেট হলো?
এটা হেলমেট না? এটার দাম কত জানো? 1200 টাকা দাম।
না, আপনি এটা নেন, ওটা দেন।
দূরে রাখেন, ঝামেলা দেখবেন তো অনেক।
হ্যাঁ, জানলা দেখলে শুধু মাথার উপর বসে রাখবা।
আর এমনি হাতে ধরে রাখেন।
মামার বুদ্ধি আছে, খালি বুদ্ধি আমার নাই।
হ্যাঁ, হাতে রাখো, শুধু সার্জেন দেখলে তখন বসে রাখবা।
আচ্ছা
এখন আর সার্জেনে ধরবো না।
2,000 years later.
এই সাফার সাথে আসলে জ্যামে পড়ি, এই 2 ঘন্টা শুধু জ্যাম ঠেলছি। এ হচ্ছে পুরো অলক্ষী। এই যে ক্যাপ এটা নিচে একবার ক্যাপ ফালাই দিছে, এটা লাগে 10 মিনিট অপেক্ষা করছি।
হ্যাঁ, 10 মিনিট করে অপেক্ষা করছেন।
কতক্ষণ?
একটা লোক উঠাই দিছে, 5 মিনিট দাঁড়াইতে হয়েছে,
তো একই তো হইলো, তাড়াহুড়ো করে বের হয়েছি, তাও জ্যামে পড়ছি কতক্ষণ বলো?
আধা ঘন্টার উপরে।
তোমার অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
জোকসটা ভালো ছিল না?
জি না, আমার আসলে
আসলে সুন্দর লাগতেছে। মেকআপ করে আসছো না?
হালকা একটু
হালকা কতটুকু?
একটু।
একটু, 1 কেজি তো কম হবে না।
আরে মানে এতটুকু তো দিতেই হয়, ফেস পাউডার আর হচ্ছে একটু আইলাইনার এই যে চোখের উপরে।
ভাই তুমি সানগ্লাস খুলো না, তোমার চোখ দেখা যাচ্ছে না।
যে তোমার কালো সানগ্লাস লাগাইলে অন্ধ অন্ধ মনে হয়।
অন্ধ?
হ্যাঁ, এই যে সাফারে হেলমেট দিছি, হেলমেট পরতে চায় না, এই নাম বেড়ি মানুষ। বড় হাজার এটা পরো, নাহলে গরমে কালো হয়ে যাবে। এটা এমনিতে অনেকবার পড়ছে, এই যে <clears throat> পরে পরে দাগ লাগছে।
সারা আল্লাহ, আমার ব্যান্ড পড়ে গেল। দেখেন আমার গ্লাস
এটা আমার তো সেম গ্লাভস।
কই?
সিরিয়াসলি আমার গ্লাভস একেবারে সেম। দেখি, হ্যাঁ সেম, এটাই নিছি। আমার একেবারে সেম কালার সেম কোম্পানি। কতদিন ছিল এটা তুমি?
এটা আমি নেই না, আমার একজন গিফট দিয়েছে।
আমার যদি এরকম কেউ গিফট করতো তাহলে কোনো কিছু কেনাই লাগতো না।
ছেলে মানুষ একটু কমই।
এই যে সাভার সেই খেতার ঘাটটি থেকে এই যে কি মেকআপ বাইর করছে, এই সারা জীবন তুমি কি জানো তোমার ব্যাগের ভিডিওটা করছে, এত পরিমাণ ভাইরাল হয়েছে, মানুষ এখন আমাকে জিজ্ঞেস করে ভাইয়া আপনি ওই যে আপনার সাফার যে ব্যাগটা চেক করছেন না, ভিডিওটা অনেক ভালো লাগছে।
আর
এই যে সাফা বসে বসে সাজতেছে,
ঘামে গেছি।
এটা কি ফেস পাউডার?
না, এটা হচ্ছে ঘামটা মানে একটু ড্যাব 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 করতেছে।
ঘামটা টানে এটা?
হ্যাঁ।
আচ্ছা, বেডি মানুষের কত কিছুই তো লাগে। সাফার আবার এখন গোফরো আছে, আবার ওই যে সাথে মিডিয়াম মোড আছে, সর্বনাশ। চার্জ আছে?
হ্যাঁ, চার্জ আছে, কিন্তু মেমোরি এতে খালি আছে কিনা জানি না।
আচ্ছা, এটা কি মারছে? Set up spray.
Setting spray.
ও আচ্ছা, সেটিং স্প্রে।
এখন ঘামতেছি না তাই।
এটা মারলে কি হয়?
এটা মারলে আপনাকে আমি বোঝাইতে পারবো না।
মানে ফিটিং হয়?
হ্যাঁ।
সেটিং মারলে ফিটিং হয়।
হ্যাঁ।
কি গানের সাথে শুটিং?
না, গান তো আগে বলা যাবে না।
যে তোমার সাথে আমার সাথে ক্যামেরাতে দেখা হয় না কত মাস হয়েছে?
অনেক দিন, 4-5।
দিন না, মিনিমাম 5 মাস হবে কমপক্ষে হলো। তারপর শুটিং এর মধ্যে কোনো নাচ নাই যে তুমি নাচবা আমরা দেখবো, আমি তালি দিব এভাবে এভাবে?
না না, আমি এসব ডান্স, আমি টিকটকার না।
नहीं।
মিউজিক ভিডিওর মধ্যে ডান্স থাকে না?
না।
কাবারটা দেখছেন, একদম সাফার চেহারার সাথে মিল আছে।
ক্যাপে সুন্দর লাগে না?
না, ক্যাপ দিলে ভালোই লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, ক্যাপটা একটু ওষা করে দাও তাহলে ভালো লাগবে। দাঁড়াও, এদিকে তাকাও। এই ঠিক আছে, এখন ঠিক আছে। চুল নাড়াচাড়া করার দরকার নেই, এমনিতে নর্মালি ঠিক আছে, ন্যাচারাল ঠিক আছে। বাই the way, তোমার সাথে কিন্তু আমার ওই যে অনেক অডিয়েন্স ভিডিও দেখতে চাইছে, তাদের উদ্দেশ্যে কিছু বলো। তারা শুধু সবসময় জানতে চাচ্ছে যে সাফার সাথে ভিডিও দেখতে চাই, সাফার সাথে ভিডিও দেখতে চাই।
আচ্ছা, আমরা
এখন তুমি ওদের উদ্দেশ্যে কিছু বলো।
দেশের পরিস্থিতি ভালো ছিল না, তারপরে হচ্ছে তার আগে হচ্ছে আমি ইন্ডিয়াতে ছিলাম প্রায় 15 দিন। তারপরে আবার যখন পরিস্থিতি ঠিক হয়েছে তারপরে আবার আসছি, মানে ইন্ডিয়াতে চলে গিয়েছিলাম, আবার থাকলাম 9 দিন। তো আজকেই ব্যাক করছি, এন্ড আজকে ব্যাক করে জাস্ট এয়ারপোর্ট থেকে নেমে বাসায় গেছি, ফ্রেশ হয়েছে, বের হই। তো আশা করা যায়, না না না, এরকম কিছু না, আশা করা যায় এখন থেকে খুব শীঘ্রই daly vlog আপলোড হবে।
আরে সাফার আমরা এখন টিভির পর্দা ছাড়া দেখি না।
তো তোমরা দেখবে বেশি বেশি এন্ড ফলো করবে আর সাফা সাফা করবে, তাহলেই সাফা আসবে।
ইনশাল্লাহ লাইক দিবে সাফা সাফ। আচ্ছা ঠিক আছে, আপনারা সাফা বলে একটা কমেন্টস করে দিবেন, তাহলে সাফার সাথে ভিডিও দেখতে পারবেন।
হ্যাঁ,
ঠিক আছে, ওকে, তাহলে এই ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
বাই বাই।